পুলিশ সুপার মিজানুর রহমান ক্ষমতার অপব্যবহার করেছেন প্রতিনিয়ত। সতেরোতম বিসিএস পুলিশের এই কর্মকর্তা সবশেষ পদোন্নতি পেয়ে পুলিশ সুপার হন দুই হাজার ছয় সালে। এরপর আদালতের নির্দেশে দুই হাজার বাইশ সালে বনে যান অতিরিক্ত আইজিপি।
আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই। অন্যায়কারীকে আর ভয় পাবো না আমরা কেউ। শেখ হাসিনা আগামীতে উনি আবারও প্রধানমন্ত্রী হন, সেক্ষেত্রে আমাদের
পাশ কাটিয়ে সরাসরি মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়ে নিজেকে সরকারের একনিষ্ঠ প্রমাণে মরিয়া হয়ে উঠেছিলেন। এই গোলাম রসুল এখন ভোল পাল্টে পুলিশের অতিরিক্ত আইজি হওয়ার লাইনে। এরপরেই যার নাম ডক্টর খন্দকার মহিদুদ্দিন। সাবেক
পুলিশের মহা উৎসব, সাবেক পুলিশ সদস্যরা, পুলিশ কমিশনাররা, ডিএমডি কমিশনাররা, পুলিশের মহাপরিচালকরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন পুলিশ মহাপরিচালকের এবং অতিরিক্ত ডিআইজি। প্রিয় দর্শক, ইনি বিগত এই ষোলো সতেরো বছরের শাসন আমলে, অর্থাৎ আমার আমাদের যে সাবেক সরকার ছিল মাননীয় প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর কাছের অতি জনপ্রিয় পুলিশ অফিসাররা একে একে হয়তো তাদের কুকীর্তির কথা বের হচ্ছে। প্রিয় দর্শক, এখন তো আমরা দেখতেছি নিত্য নতুন ভাবে নতুন করে পুলিশের পদোন্নতি হচ্ছে। আসলে তারা কোন পুলিশ যারা পদোন্নতি করতেছে এবং যারা এই অন্তর্বর্তীকালে সরকারের আমলে যারা পদোন্নতি পাচ্ছে, অলরেডি বারো জন পদোন্নতি পেয়ে গেছে, ডিএমডি কমিশনার হয়েছে, অতিরিক্ত আইজিপি হয়েছে। এরা কারা এবং এরা এই গত ছাত্র আন্দোলনের যে প্রধান প্রধান ভূমিকা পালন করেছে তারা কি তারা? তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আজকে দেখি। দেখার পরে অবশ্যই মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন আগে একে একে সেই ভিডিওগুলো দেখি।
পুলিশ সুপার মিজানুর রহমান ক্ষমতার অপব্যবহার করেছেন প্রতিনিয়ত। সতেরোতম বিসিএস পুলিশের এই কর্মকর্তা সবশেষ পদোন্নতি পেয়ে পুলিশ সুপার হন দুই হাজার ছয় সালে। এরপর আদালতের নির্দেশে দুই হাজার বাইশ সালে বনে যান অতিরিক্ত আইজিপি। সদ্য বাধ্যতামূলক অবসরে যাওয়া এই কর্মকর্তা ঢাকা গোপালগঞ্জে গড়েছেন সম্পদের পাহাড়। আছে একাধিক রাইস মিল, এগ্রো ফার্ম ও সার কারখানা। আর ব্যক্তিগত এসব সম্পদ পাহারায় ঢাকা থেকে জোরপূর্বক পাঠাতেন পুলিশ সদস্যদের।
আমার এই গোপালগঞ্জের জন্য দুই মাসের জন্য চালের ফ্যাক্টরিতে কাজ করছি, দুই মাসের জন্য ছিলাম আর কি, জোরপূর্বক দিছিল।
তাই আমাদেরকে পুলিশ হিসাবে না, একজন লেবার অর্থাৎ রাজমিস্ত্রি হিসেবে সবসময় সে ব্যবহার করতো।
ঢাকার মিরপুর ও উত্তরায় বাড়ি রয়েছে মিজানের। পূর্বাচলের প্লটে চলমান বাড়ি নির্মাণ কাজ। এখানেও শ্রমিক হিসাবে দিনমজুরের কাজ করাতেন পুলিশ সদস্যদের।
উত্তরা, কেরানীগঞ্জ এবং দিয়াবাড়িতে তার তিন চার জায়গায় চারটা বাড়ি আছে। এই বাড়িগুলো সম্পূর্ণ আমাদের দ্বারা কাজ করাইছে।
তার বাসায় যে লেবারের কাজগুলো আছে, ইট বালি সিমেন্ট এগুলো উপরে নেওয়া, বিল্ডিংয়ের কাজ করা, এগুলো প্রত্যেকটা কাজ করাইতো।
মাটি খোঁড়ার থেকে শুরু করে তার ছয়তলা বিল্ডিং পুরা পুলিশ সাবরা করি।
অভিযোগ আছে, বাসার গৃহস্থলী কাজও করাতেন পুলিশদের দিয়ে। অস্বীকৃতি জানালে করা হতো বহিষ্কার, আবার বহিষ্কারাদেশ প্রত্যাহারে নেওয়া হতো টাকা।
যারা ক্যাম্পে ছিলাম ওই ক্যাম্প থেকেও লোক ক্লোজ করতো, যদি না আসতাম তাহলে পানিশমেন্ট সাসপেনশন করতো। আর সাসপেনশন করলে তো আপনার মনে করেন যে এক লাখ দেড় লাখ টাকা যাইতো।
মুখস্থ একটা শোনাই দেয় যে তুমি সাসপেনশন, এ কথা বলে আমার কাছে আশি হাজার টাকা নেয়।
ওনার একটা সবচেয়ে প্রফিটেবল ব্যবসা ছিল, সাসপেনশন করলে এক টাকা এক লাখ টাকা নিতেন, এক লাখ দেড় লাখ টাকার নিচে সাসপেনশন উইথড্র করতেন না।
দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচন সহ চার ধাপের উপজেলা নির্বাচনে একাই আত্মসাৎ করেছেন নিজ ফোর্সদের জন্য বরাদ্দ টাকা। এছাড়াও সরকারি টিএ বিল থেকে নিতেন তিরিশ শতাংশ টাকা।
একটা এগারো লক্ষ টাকার বিল, একটা নয় লক্ষ টাকার বিল, টোটাল বিশ লক্ষ টাকা দিয়েছেন। বাকি এখন আমরা সাতষট্টি লাখ টাকা পাবো।
টিএ বিল উনি সর্বনিম্ন আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট টিএ বিলে কাটিং দিত।
অবৈধ সার কারখানার পাশাপাশি পুলিশ লাইন্সে মিজানের রয়েছে গোডাউন। টিসিবির পণ্য বস্তা পাল্টে বিক্রি করে দিতেন বেশি দামে।
প্যাকেজিং করে এগুলো বাহিরে বিক্রি করতো, বিভিন্ন জায়গায় দিত, ই করতো। এটা তার একটা প্রফিটেবল ব্যবসা ছিল। উনি এটা থেকে ফোর্সের বহুত টাকা ই করছে।
মিজানের এসব অপকর্ম বাস্তবায়নে গড়ে তুলেছেন মিজান স্কোয়াড নামের নিজস্ব বাহিনী, যারা নিয়ন্ত্রণ করত মিজানের অপরাধ সাম্রাজ্য। সরকারি তেল চুরি থেকে শুরু করে মিজানের কথার বাইরে গেলে দেওয়া হতো হত্যার হুমকিও।
আমরা যারা একটু মানে একটু কথা বলার সুযোগ পাইছি, আমরা একটু একটু কথা বলছি, আমাদেরকে মারার জন্য তারা দুইশো লোক মানে রেডি করছে এরকম একটা।
এবং তারা যে আমাকে এবং আমার সাথে যারা সৎ স্যার ছিল, স্যারদেরকে হুমকি দিয়েছে, সেই হুমকির স্ক্রিনশট আমার কাছে আছে।
এসব অপরাধের বিষয়ে জানতে এসপি মিজানের বাসায় দেশ টিভি। তবে চাকরি না থাকলেও তেজগাঁয়ের বাসায় দেখা মিলল পুলিশ সদস্যদের।
ওটা হ্যাঁ, চাকরিতে নাই আর কি এখন, কাগজ কাগজপত্র চলতেছে আর কি, ই শেষ হওয়ার পেনশন বা এলপিআর যা।
এসপি মিজানের সাথে কথা বলতে চাইলে বাসায় না থাকার অজুহাতে কথা বলতে রাজি হননি তিনি।
পর্দার বিষয় আছে, এখন আমি কথা বলতে পারছি না।
আলিমুজ্জামান সাফওয়ান।
কপালে যদি থাকে ভোগ তাহলে আর কি করার আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, এখন আপনাদের সাথে আরো গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করব। এই ভিডিওটি সম্পর্কে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের চলচ্চিত্র রিয়াজ সাহেব এবং রিয়াজ ভাই, নায়ক রিয়াজ ভাই। প্রিয় দর্শক, এই রিয়াজ ভাইকে চিনি না বাংলাদেশের হয়তো অধিকাংশ লোকই তাকে চেনেন। বর্তমান তরুণ সমাজ তরুণ সমাজের যে ছেলেপেলেরা আছে, যুবক যুবতীরা আছে, তারা কম বেশি সবাই চেনে। কিন্তু এই রিয়াজ ভাই সে তো একজন শিল্পী, সে শিল্পী সমিতির সদস্য এবং সে শিল্পী রাজনীতি করবে, কিন্তু তারা জাতীয় রাজনীতিতে কেন জড়িয়ে গেল এবং এখন জড়ায় তাদের অবস্থা কি আছে, এবং সাবেক বিগত যে সরকারের আমলে তারা যে বিভিন্ন সময় যে স্লোগান দিয়েছিল, বিভিন্ন সময় তারা রাজনীতির মাঠে নেমে যে আহ, সাধারণ জনগণের জন্য যে বক্তৃতা দিছিল, সেই বক্তৃতায় কি এখন তাদের কাল হয়ে দাঁড়ায় লোকে। এদিকে আমাদের চলচ্চিত্র রুবেল সাহেব এবং আমাদের যে ফেরদৌস ভাই, উনি কিন্তু ঢাকা দশ আসনের এমপি হয়েছিলেন। তারই একটি প্রতিবেদনে তারা যে সমস্ত কথাবার্তা বলেছিল, আজকে সেগুলোই তাদের কাল হয়ে দাঁড়ালো। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি, আরও কি বলেছিল এবং সাধারণ জনগণ তাদের এই স্লোগানের বিপক্ষে বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আমলে যে সাধারণ জনগণ আছে তারা কি বলতেছে, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখি।
আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই। অন্যায়কারীকে আর ভয় পাবো না আমরা কেউ। শেখ হাসিনা আগামীতে উনি আবারও প্রধানমন্ত্রী হন, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের এক্সিস্টেন্স নিয়ে আমার কোনো টেনশন থাকবে না। না হলে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে টেনশনে পড়ে যাব।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
এই সরকারকে আনতেই হবে, না হলে আমাদের এই অগ্রগতি, আমাদের এই সমৃদ্ধি।
দেশের এই বিরাজমান পরিস্থিতিতে চিত্রনায়ক রিয়াজের নাই অনেক অভিনেতা ও অভিনেত্রী সহ দেশের জনমত ঐক্যবদ্ধ হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরে নিয়ে আসার পদক্ষেপ সহ বিক্ষোভ মিছিল অবলম্বন করছেন। বলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করা হয় দেশ ছাড়তে। তিনি এখনও এদেশের।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করব, অবশ্যই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব এখনকার যে গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে এমনই একটি ভিডিও এনেছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। বিগত ষোলো সতেরো বছরের শাসন আমলে, অর্থাৎ আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী ছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই শেখ হাসিনার আমলে যত পুলিশ নিয়োগ হয়েছিল, অর্থাৎ বিসিএস ক্যাডার, সেই বিসিএস ক্যাডার তারা সতেরো আঠারোতম যে বিসিএস ক্যাডার যারা পরীক্ষায় পাশ করেছিল, এখন কিন্তু একে একে সেই পরীক্ষার রেজাল্টগুলো তদন্ত হওয়া শুরু হয়েছে। যারা মুক্তিযোদ্ধা সনদ দিয়ে এবং এই বিসিএস ক্যাডার নিয়ে বিসিএস পরীক্ষা দিয়ে পাশ না করেও যারা সার্টিফিকেট দেখাইয়ে চাকরি নিয়েছিলেন অবৈধভাবে, তারা যারা অবৈধভাবে চাকরি নেয় জাল সার্টিফিকেট দিয়ে, তারা তো আসলে অবৈধ হয়। তারা কোনোদিন এই সমাজের, এই দেশের ভালো কোনো কাজ, উন্নয়নমূলক কোনো কাজ তারা হতে দিবে না। প্রিয় দর্শক, তাদের নিজেদের পকেট ভরার জন্য, সাধারণ জনগণের পকেট খালি করার জন্য যত ধরনের কৌশল এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য যত ধরনের ফ্যাসিলিটি সবগুলো প্রয়োগ করে। প্রিয় দর্শক, শুধুমাত্র তার পয়সা কড়ি বেশি পাওয়ার আশা, যেমনটি আমরা দেখেছি পুলিশের বিভিন্ন ধরনের যত বড় বড় সিনিয়র লেভেলের অফিসাররা আছে, যেমন বেনজির, যেমন ডিএমডি হারুন সাহেব, তো এরকমের অনেক পুলিশ অফিসার। আমি যে কথা বলতে চাচ্ছি, তারাই কিন্তু এখন পদোন্নতি পাচ্ছে। বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে পদোন্নতি দিয়ে তাদেরকে আরও বেশি করে পাওয়ারফুল বানাচ্ছে এবং আগে যদি বিষ থাকতো এবং বিষাক্ত এখন বানায় দিচ্ছে। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। তা চলুন আমরা সেই ভিডিওগুলো দেখি।
নির্মাণ, বঙ্গবন্ধুর বন্দনা, পুলিশের গবেষণা ও উন্নয়নে বঙ্গবন্ধু সেন্টারের প্রস্তাব তিনি নিজ উদ্যোগেই তৈরি করেছিলেন।
এসিআই অ্যারোমা চিনি গুঁড়া চাল, স্বাদে ঘ্রাণে উৎসবে।
এমনকি ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশ কাটিয়ে সরাসরি মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়ে নিজেকে সরকারের একনিষ্ঠ প্রমাণে মরিয়া হয়ে উঠেছিলেন। এই গোলাম রাসূল এখন ভুল পাল্টে পুলিশের অতিরিক্ত আইজি হওয়ার লাইনে। এরপরেই যার নাম ডক্টর খন্দকার মহিদুদ্দিন। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর ছিলেন। পাঁচ আগস্ট থেকে আড়ালে, তবুও তার প্রমোশন নিয়ে আলোচনা। তার বিরুদ্ধে নিউ মার্কেট থানায় ছাত্র জনতার উপর গুলি চালানোর মামলা আছে, যেখানে তিনশো দুই এবং তিনশো সাত ধারা সহ দণ্ডবিধির আরও সাতটি ধারা আছে। বিস্ফোরক আইনের তিন ও ছয় ধারায় মামলা আছে। একই সঙ্গে মোহাম্মদপুর থানায় আরও দুটি মামলা আছে, যেখানে তিনি একটিতে চোদ্দ নম্বর আসামি, একটিতে তিনি বিশ নম্বর আসামি, এবং সেখানেও প্যানেল কোডের জামিন অযোগ্য সব ধারা তার বিরুদ্ধে। গোলাম কিবরিয়া শেখ হাসিনার পুলিশ প্রোটোকল এসপিবিএন এর প্রধান ছিলেন। এর আগে সিলেটের পুলিশ কমিশনার থাকা অবস্থায় পুলিশি নির্যাতনে রায়হান হত্যার মূল হোতা এসআই আকবরকে গ্রেফতার না করে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন এই কিবরিয়া। এরপর নাম আসছে কুসুম দেওয়ানের, যিনি সিআইডিতে থাকার সময় সে সময়কার বিতর্কিত সব তদন্ত রিপোর্ট এবং সেগুলোর আলামত তিনি গায়েব করে দিয়েছিলেন, এমন অভিযোগ তার বিরুদ্ধে। কুসুম দেওয়ান ও ডক্টর মহিদুদ্দিন এরই মধ্যে উনিশ ফেব্রুয়ারি সুপার নিউমারি ক্যাটাগরিতে অতিরিক্ত আইজি পদ পেয়েছেন। এখন তা স্থায়ী করার বন্দোবস্তে ব্যস্ত তারা। এছাড়াও আসছে বর্তমানে এসবির যিনি প্রধান শাহ আলম, তার বিরুদ্ধে। অবসরে যাওয়ার কথা তার দুই অক্টোবর, এরই মধ্যে তিনি চুক্তিভিত্তিক নিয়োগের আবেদন করেছেন। বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি মীর রেজাউল আলম আঠারো সেপ্টেম্বর রাত সাড়ে দশটায় M H one zero three flight যোগে সিডনির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এয়ারপোর্টে ইমিগ্রেশন থেকে এসবির প্রধান শাহ আলমকে জানানো হয় বিষয়টি। গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, জবাবে শাহ আলম বলেছিলেন তাকে যেন যেতে দেয়া হয়। এসবি প্রধানের অনুমতির পর ইমিগ্রেশন পার হয়ে সেই ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন মীর রেজাউল আলম। এছাড়াও অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজি ও প্রাক্তন ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক এসবি প্রধান শাহ আলমের সহযোগিতায় বিশ সেপ্টেম্বর ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার জন্য এয়ারপোর্টে যান।
একইভাবে ইমিগ্রেশন থেকে তাকে বিষয়টি জানানো হলে তিনি তার বেলাতেও বলেন তাকে যেন যেতে দেয়া হয়। যদিও ডিবি বিষয়টি পরে জানার পর তার দেশ ত্যাগের বিষয়ে আপত্তি জানায়। পরে শাহ আলমের অনুরোধে তিনি আবার ফিরে যান। মীর রেজাউল আর খন্দকার গোলাম ফারুক দুজনের বিরুদ্ধেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুম খুনের সাথে জড়িত থাকার বড়সড় অভিযোগ। এসবি প্রধান শাহ আলম যোগদানের পর থেকে অনেক গুরুত্বপূর্ণ মামলার আসামিদের দেশ ত্যাগে সহযোগিতা করেছেন, এমন অভিযোগও পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এই শাহ আলম নিজে অতিরিক্ত আইজি না হয়েও অতিরিক্ত আইজির